ওয়াকফ বিলের বিরুদ্ধে আজ লালা থেকে হাইলাকান্দি পর্যন্ত এই মহা মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে আমি আপনাদের বরাক বার্তা 24-এর পর্দায় দেখাচ্ছি। আপনারা যত পারেন আমার লাইভটি শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতার ভিড়ে আজ প্রতিবাদ। ইতিমধ্যে প্রশাসন প্রতিবাদকারীকে আটকে রেখেছেন। দেখা যাক কি হয়। ইতিমধ্যে পুলিশের বাধা আরোপ করে আবার মিছিল শুরু হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দেন। নিয়ামতপুর রামচন্ডী জেলা পরিষদ আসনের প্রার্থী দিলওয়ার হোসেনের নেতৃত্বে এক মহান মিছিল আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের বরাক বার্তা 24-এর পর্দায় আপনাদেরকে পুরোপুরি লাইভ দেখানোর চেষ্টা করছে। কয়েক হাজার জনগণের উপস্থিতিতে ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। ইতিমধ্যে আমাদের লালা আরক্ষী উপস্থিত হয়েছেন। দেখা যাক, লালা আরক্ষী তত্ত্বাবধানে এই মিছিলটি শুরু হয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকফ বিলের বিরুদ্ধে লালা থেকে এক মহা হাজার হাজার জনগণের উপস্থিতিতে এক মহা মিছিলের আয়োজন করা হয়েছে। জানা গেছে এই মিছিলটি ইতিমধ্যে হাইলাকান্দি পর্যন্ত জেলা শাসক কার্যালয়ের সম্মুখ পর্যন্ত হবে। ইতিমধ্যে লালা আরক্ষী উপস্থিত হয়েছেন এই মিছিলে। কয়েক হাজার জনগণ, আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। দিলওয়ার হোসেনের নেতৃত্বে এক মহা মিছিলের আয়োজন করা হইয়াছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিজুয়াল দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা দেখেন কয়েক হাজার জনতার উপস্থিতিতে ওয়াকফ বিল বিরুদ্ধে এক প্রতিবাদ সাব্যস্ত করা হইয়াছে। আপনাদেরকে আমি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে অনেক মানুষের সমাগমে এই প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। প্রশাসনের গাড়িও রয়েছে, ইতিমধ্যে প্রশাসনের গাড়িও রয়েছে, মাঝে মধ্যে প্রশাসনও রয়েছেন। আমাদের লালা কৃষ্ণপুর শাহাবাদ নোয়াগাম এর হাজার হাজার জনগণ, হাজার হাজার জনগণ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। এই মহা মিছিলে কালো বেশ পরে এই প্রতিবাদ সাব্যস্ত করেছেন। আপনারা দেখতে পারেন সরাসরি লাইভে কালো বেশ পরে অনেকে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে গাড়ি নিয়ে, অনেকে পায়ে হেঁটে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমার লাইভতে যে যেখান থেকে দেখছেন আপনারা লাইভটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ইতিমধ্যে লালা কৃষ্ণপুরের অত্র এলাকার বিভিন্ন জনগণ এই প্রতিবাদে সামিল হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের গাড়ি রয়েছে ইতিমধ্যে। অনেকে রয়েছেন ফোর হুইলার গাড়ি নিয়ে। আয়ার আয়ার ও ও ও ও। ইতিমধ্যে আমাদের মধ্যে রয়েছেন আমাদের জয়কৃষ্ণপুর আঞ্চলিক পঞ্চায়েতের সম্ভাব্য প্রার্থী বাহারুদ্দিন লস্কর। ওনার সাথে ওনার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। আজকে কি জন্য আপনারা এই প্রতিবাদ সাব্যস্ত করেছেন? আস্তে আস্তে দাও, গাড়ি দাও,
তো আপনারা জানাও আছে এই ওয়াকফ বোর্ডের মসজিদ মাদ্রাসার জায়গা নিয়ে যে একটা সরকারের বিরোধিতা মানে বিল আনছে, যার কারণে আমরা তো করার কিচ্ছু নাই।
দাও আস্তে আস্তে।
আমরা প্রতিবাদ, আমরা হাইলাকান্দি ডিসির মহোদয়ের কাছে গিয়া এই আমরা মেমোরেন্ডামটা দাখিল করমু। আমরা ন্যায়ের পথে আতিমু। তারা যে অন্যায় আমরার উপরে অত্যাচার আনছে, এটার পক্ষে তো আমরা অন্যায় কোনো কিছু করতাম পারতাম না। তাই বলি আমরা ন্যায়ের ভিতরে আমরা ডিসি মহোদয়ের কাছে মেমোরেন্ডাম হাতে তুলিয়া দিমু, তাই কি নেই বা সরকারে কি এটার উপরে প্রতিক্রিয়া নেয়, এটা আমরা দেখবো। এটার জন্য আমরা সরকারের কাছে আশাবাদী।
ইতিমধ্যে দেখা গেছে আপনার এলাকা থেকে ধরে লালা অত্র এলাকার অনেক মানুষ এই মানে মিছিলে সমাগম হয়েছে। ওদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখন আমি বলতে চাই যে এরিয়ার তো সব জায়গা থেকে আমাদের মাইনরিটির লোকগুলা বা আমি দেখতে পাচ্ছি এখন এই র্যালির কিছু হিন্দু ছেলেও আছে আমাদের সাথে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা বালার জন্য যে তারা চিন্তাধারা বালা, যার কারণে তারাও আমাদের সাথে আছে। এটা যে অন্যায় বলিয়া তারাও মানে ঘোষণা করে, এটা যে আমরা সরকারের অন্যায় এটা মানে সিদ্ধান্ত নিছে, তাই এখন আমাদের সাথেও আছে। আমাদের জিপির থেকে প্রায় 2000 আমার লগে, আমি আমার দায়িত্বে আমার যুব ছেলে এবং বৃদ্ধ বয়স্ক মানুষ আমার সাথে, আমার কৃষ্ণপুর জিপির থেকে 2000 মানুষ নিয়ে আমি বাইরে আসছি।
ধন্যবাদ বাহারুদ্দিন। ইতিমধ্যে আমি কিন্তু আমার এই লাইভে বরাক বার্তা 24-এর যারা লাইভে এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যারা এই লাইভটি দেখছেন, ইতিমধ্যে আপনারা এই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। কিন্তু আমি এখানে মহা মিছিলের পিছনে পড়ে গেছি, সম্ভবত আমি সামনে গিয়ে আপনাদেরকে পুরাটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন, লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করে মতামত জানান। ওই, আমারে থোড়া মোবাইল দাও। তারিক ভাই, আগে যাও। আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এখন আচ্ছা, লাইভটা শেয়ার করে দেন। আমি এখন মিছিলের পিছনে পড়ে গেছি, সম্ভবত সামনে গেলে আপনাদেরকে আবার লাইভে জয়েন হব। ধন্যবাদ।